আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
চলে আসলাম চলে আসলাম আজকে নতুন করে নেসারিয়া হাউজিং। আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। তো নেসারিয়া হাউজিংয়ে আজকে চলে আসছি। আমাদের নেসারিয়া হাউজিং কোথায় সেটাও বলে দিচ্ছি। নেজারে নেসারিয়া হাউজিং হলো আমাদের লাকসাম রোড দিয়ে এসে নোয়াগাঁও চৌমুহনীর পরে কচুয়া চৌমুহনীর সামান্য উত্তরে। এটা যারা চেনেন না তাদের জন্য সুন্দরভাবে বললাম বিস্তারিত। আর নেসারিয়া হাউজিংয়ের ভিতরে এসে যেখানে রাস্তা প্রশস্ত, এটা তো রাস্তা কত ফুট? ষোলো ফিট আছে মনে হয় না?
তিরিশ ফুট,
তিরিশ ফিট আছে রাস্তা, তিরিশ ফিট আছে। আর কয় নম্বর রোড খোকন ভাই?
চোদ্দ নম্বর রোড,
চোদ্দো নম্বর রোড, রোড নাম্বার চোদ্দো। এখানে তিন শতকের একটা প্লট আছে। আমি সাথেই থাকুন, তিন শতকের প্লটটা দিয়ে নিয়ে যাচ্ছি। তিন শতকের প্লটটাই দেখিয়ে দেব। আর এখন আমি আছি পুরা নেসারিয়াটাই দেখিয়ে দিই। এখন আছি আমি পূর্ব দিকে। তো আসলে এটাতে এখনও জায়গা খালি আছে, অনেকেই কিনে রেখে দিয়েছেন, আসলে বাড়ি করতে এমন একটা করেন নাই, খুব স্লো। আর এখন আমি উত্তরমুখী হয়ে আছি। কত নাম্বার রাস্তাটা না ভাই?
চোদ্দ নম্বর
চোদ্দো নাম্বার রোডে দিয়ে ঢুকতেছি। তো এখানে তিন শতকের জায়গা আছে, তো তিন শতকের জায়গাটা দেখিয়ে দেবো, সাথেই থাকুন।
পলট করা ড্রেন আছে,
যাক, ড্রেনটা আগেই করে ফেলছে না? এটা ছোট ড্রেন হাউজিং এর হিসাবে করছে, সিটি কর্পোরেশনের ড্রেন এখনো হয়নি, তো ইনশাল্লাহ হয়ে যাবে। যারা এইদিকে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ষোলো ফুটের রাস্তা, এটা ষোলো ফুটের রাস্তা।
ষোলো নাম্বার রোডে এখন আমি চলে আসলাম ভিতরে। ষোলো নাম্বার রোড দিয়ে এসে এখন রাস্তাটা আবার এদিকে পূর্ব দিকে এল হবে। এখন আমি পূর্বমুখী হয়ে আছি, এদিকে আবার রাস্তাটা ঢুকবে। আচ্ছা, আপনার প্লট কোনটা বলেন? এই দুই পিলারের ভিতরে,
এটা খাস, এটা সরকারি জায়গা।
এই দুই পিলারের ভিতরেই জায়গাটা। যে এখানে একটা পিলার দেখতে পাচ্ছেন, ওখানে আর একটা পিলার, এর মধ্যেই তিন শতক। তবে বলে রাখি, তিন শতক পুরা পাবেন না, কিছু জায়গা রাস্তার মধ্যে আছে।
এখানে সুন্দর জায়গা এবং এটার সাথে এদিক এটা তো রাস্তা পাইছে না, তবে প্লটটা সুন্দর, দুইটা রাস্তা পাইছে,
এই যে আরেকটা রাস্তা
দুইটা রাস্তা পাইছে এই প্লটটার মধ্যে। এদিক দিয়ে আরেকটা আছে, তাহলে তিনটা পাইছে রাস্তা, এক এক দুই তিন। সুন্দর প্লট দর্শক, তিন রাস্তা পাইছে। যে
দেখেন না, এটা রাস্তা
এই যে রাস্তা দেখেন, রাস্তা টানা আছে, এই যে ফিলার আমি দেখাচ্ছি, এই যে ফিলার, ওই যে ফিলার, এইভাবে রাস্তাটা আরেকটা আসছে, রাস্তা সুন্দর। তিনটা রাস্তা পাইছে যেহেতু, আসলে তিন রাস্তার মোড়, হাউজিংয়ের ভিতরে হলেও কিন্তু সুন্দর তিন রাস্তার মোড়, যেহেতু একটা দোকান করা যাবে, সামনে দিয়ে দোকান টোকান করতে পারবেন। যে সুন্দর, মোটামুটি সাইজও সুন্দর, তবে কিছু জায়গা রাস্তাতে কাটবে, আমি আগেই বলে দিচ্ছি। কিছু জায়গার মধ্যে হাউজিংয়ের সিস্টেম যেটা, কিছু রাস্তা কত পার্সেন্ট কাটে?
কাটাই প্লট আপনি বাইশ পার্সেন্ট।
বাইশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট নাকি তারা রাস্তার মধ্যে কাটছে। বাইশ পার্সেন্ট কাটার পরে আপনি যেটুকু পাওয়ার ওইটা পাবেন আর কি, ওই সিস্টেমে। তো আর এর পরবর্তীতে আর আপনার আর অন্য কোনো খরচ নেই, যেহেতু সম্পূর্ণ ভরাট জায়গা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার মৌজাটা বলে দিচ্ছি। মৌজা কি দাও?
এটা মজা হলো আপনার ইয়া কি বলে।
আচ্ছা, এটা মৌজা নাকি আসলে কাজীপাড়ায় মৌজা পড়ে গেছে, যদিও নেচারিয়া হাউজিংয়ের ভিতরে মৌজা হিসাবে কাজীপাড়ার মৌজার মধ্যে পড়ে গেছে। আর জায়গার প্রাইসটা দিতে পারবেন গন্ডা হিসাবে নিতে পারবেন আঠাশ লক্ষ টাকা গন্ডা, আঠাশ লাখ টাকা গন্ডা। তাইলে তো দর্শক, যদি প্যাকেজ প্রাইস বলি তাইলে বিয়াল্লিশ লক্ষ টাকা হচ্ছে। তো প্যাকেজ রেট হইল বিয়াল্লিশ, আলোচনা সাপেক্ষে কিছুটা কম দিতে পারবেন, মালিকের সাথে বসে কথা বলার সুযোগ আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।